1500 বছর পরে রহমতের নবীর ওই দুই জিনিস এখনো যারা ধারণ করে আছেন, আল্লাহর জাতের কসম, এখনো তারা সর্বোৎকৃষ্ট সম্মানে এখনো আছেন। আর যাদের কাছে কোরআন নাই, সুন্নত নাই, এদের কাছে সম্মানও নাই, ইমানও নাই। আর এ কথা বলে গেলাম, সিলেটের মুসলমানেরা, যতই চান্দাবাজি আর ধান্দাবাজের পিছনে দৌড়াও, আল্লাহর জাতের কসম, মদিনার নবীর আদর্শ ছাড়াই জমিনে কেউ শান্তি দিতে পারবে না। চান্দাবাজি করতে পারবে, ধান্দাবাজি করতে পারবে, শান্তি দিতে পারবে না। যারা বলে দিব, ওরা পৃথিবীর চরম বেঈমান। যারা নবীর আদর্শ বাদ দিয়া বলে আমি শান্তি দিব, এদের মতো মিথ্যাবাদী, ধোকাবাজ জমিনে আর কেউ হতে পারে না। কি দিছে, কে দিছে? দুনিয়ার কেউ শান্তি দিতে পারে নাই। এই কারণে একদল সংবিধান বানায় গেছে, আর এক দল কেডার আগুন লাগা, আমগো মনের মতো সংবিধান বানাও। আর আল্লাহর দেয়া কোরআন এমন এক সংবিধান, কিয়ামত পর্যন্ত এই সংবিধান অনুযায়ী মানুষ যদি চলে, দুনিয়ায় শান্তি, পরকালে শান্তি। কোনদিন এক সেকেন্ডের জন্য আল্লাহর সংবিধান কোরআনের সংশোধনী লাগবে না। কেউ যদি বলে একটু মডিফাই করা দরকার, ওরে কানে ধইরা বলবি, তোর জীবনের মডিফাই কর, ইসলামের মডিফাই নয়।